নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে ভয়াবহ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ সাতাশে সেপ্টেম্বর শনিবার থেকে কিন্তু ভারী থেকে অতীব ভারী দুর্যোগ দেখা যেতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। কারণ এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন সরাসরি, এটা হচ্ছে বঙ্গোপসাগর, আর এই বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্ত অর্থাৎ গভীর নিম্নচাপ এই জায়গা থেকে তৈরি হয়েছে। তো ইতিমধ্যে শনিবার থেকে টানা কিন্তু চার পাঁচ দিন ভারী বৃষ্টিপাত হতে পারে। তো পুজোর উৎসবের মধ্যেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন এলাকা জুড়ে রয়েছে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তার পাশাপাশি আপনি কোন জায়গা থেকে দেখছেন, পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তাহলে জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবর জানতে পারবেন। তো দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এবং ঘূর্ণাবর্তের আশঙ্কা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। প্রথমত আলোচনা করে দেব পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় ইতিমধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে, তার পাশাপাশি পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় জোরালো বৃষ্টিপাত হতে পারে। এরপরে জানিয়ে দেব বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে যে শনিবার শনিবার প্রথমত দেখা যাচ্ছে যে দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কলকাতা জুড়ে। কলকাতা থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা, হাওড়া হাওড়া হুগলি এই জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতেও ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। চন্দননগরে, আরামবাগে, কোলাঘাটে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি শান্তিপুরে ভারী বৃষ্টিপাত, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, কাটোয়াতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে খড়গপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, আরামবাগ, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত, বারুইপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, জয়নগরে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে শনিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপে, এদিকে গঙ্গাসাগরে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি পূর্ব মেদিনীপুরের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামে বৃষ্টিপাত রয়েছে, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত বিষ্ণুপুরে রয়েছে, সোনামুখীতে রয়েছে, গুসকরাতে রয়েছে, বোলপুরিতে বোলপুরে রয়েছে। অর্থাৎ শনিবার দুপুর থেকে রাতের মধ্যে বোলপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে কিংবা উত্তরবঙ্গে কেমন বৃষ্টিপাত হবে আলোচনায় জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এদিকে দেখা যাচ্ছে যে কৃষ্ণনগরে ভারী বৃষ্টিপাত রয়েছে, কৃষ্ণনগরে, শান্তিপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত, হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত, নদিয়া নবদ্বীপ জেলায় কাটোয়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো দেখা যাচ্ছে যে মোটামুটি বহু জায়গা জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গের।
দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে সিউড়িতে, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় দেখা যাচ্ছে যে শনিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত রয়েছে। দেওঘরে বৃষ্টিপাত রয়েছে, আসানসোলে রয়েছে, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি মোটামুটি বহু জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ঘাটালে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে নলহাটিতে ভারী বৃষ্টিপাত, দুমকা, সিউড়িতে ভারী বৃষ্টিপাত, ধুলিয়ানে ভারী বৃষ্টিপাত, মোটামুটি পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি যদি উত্তরবঙ্গের ওয়েদারের দিকে লক্ষ্য রাখা হয় সেদিকে দেখা যাচ্ছে এদিকে শনিবার জুড়ে লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গে মালদা জেলায় বৃষ্টিপাত, দুই দিনাজপুরে লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাত, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, দেবীগঞ্জ, বোদা, পীরগঞ্জে বৃষ্টিপাত, ইসলামপুর, কিষানগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি কিংবা শিলিগুড়িতে, দার্জিলিংয়ে, কালিম্পংয়ে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে দেখা যাচ্ছে শ্যামনগরে ভারী বৃষ্টিপাত শনিবার দুপুর থেকে রাতের মধ্যে, সাতক্ষীরায় ভারী বৃষ্টিপাত, খুলনা বিভাগে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, যশোর, কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাত, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, পাবনা, সিংড়া, মহাদেবপুরে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি রবিবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের সেটাও জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। লোহ এদিকে দেখা যাচ্ছে মাদারীপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদানে, ময়মনসিংহে বৃষ্টিপাত হতে পারে, ফরিদগঞ্জ, ঢাকাতে বৃষ্টিপাত হতে পারে, নাগরপুরে হতে পারে, বরিশাল বিভাগে লালমোহন, মতিরহাট, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা জেলায় ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে শনিবার দুপুর থেকে রাতের মধ্যে। আমারপুর, আগরতলা, আমবাসা, কোলাশিব, শিলচর, শিলং, সিলেটে বৃষ্টিপাত রয়েছে। এদিকে উপকূলবর্তী এলাকা চিটাগং, টেকনাফ উপকূলে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারি, লংগদু, খাগড়াছড়ি, এর পাশাপাশি সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, এদিকে সিটওয়েতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় বেলোনিয়াতে শনিবার দুপুর থেকে রাতের মধ্যে, রায়পুরে, হাজীগঞ্জে, লকসমে, বহরম পাড়াতে, উদয়পুরে ভারী বৃষ্টিপাত, আমবাসাতে ভারী বৃষ্টিপাত, হোমানাতে, মুন্সিগঞ্জে, শিবচরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ভোলা, মির্জাগঞ্জে ভারী বৃষ্টিপাত, এদিকে জয়নগরে ভারী বৃষ্টিপাত, বাগেরহাট, মোংলাতে ভারী বৃষ্টিপাত, শ্রীকান্তপুরে ভারী বৃষ্টিপাত, অভাগ্যনগরে, নরওয়াইলে, গোপীনাথপুরে ভারী বৃষ্টিপাত শনিবার দুপুর থেকে রাতের মধ্যে, মুকসুদপুরে ভারী বৃষ্টিপাত, মাগুরাতে ভারী বৃষ্টিপাত, পংসাতে ভারী বৃষ্টিপাত, এদিকে বহরম পাড়াতে, লালপুরে ভারী বৃষ্টিপাত, পাথিয়াতে ভারী বৃষ্টিপাত, তরা, সিংড়া, বেড়া, বাঙ্গুরাতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি আমরা পরবর্তী ওয়েদারের দিকে আপডেট দেখি, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে রবিবারের ওয়েদারের দিকে যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে রবিবারের ওয়েদারের একটা বড় রদবদল, অর্থাৎ বঙ্গোপসাগরে সেই গভীর নিম্নচাপের কিন্তু একটা বিশেষ অবস্থান, তো সেই জায়গা থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে রবিবার জুড়ে প্রথমত পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত রবিবার জুড়ে, রবিবার দুপুর থেকে রাতের মধ্যে সব জেলাতে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, হাবড়া জেলায়, চন্দননগরে, জয়নগর, গোসাবা, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, ফসেরগঞ্জ, এদিকে লক্ষ্য করা যাচ্ছে গঙ্গাসাগর, কন্টাই, খেজুরি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মন্দারমণি, দীঘা, মোহনপুর, দাঁতন, এগরা, সবং, পিংলা সব জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত, মহিষাদলে বৃষ্টিপাত রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, বিশেষত খড়গপুর, বালিচক, তমলুক, এদিকে চন্দ্রকোনা, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো রবিবার দুপুর নাগাদ বিষ্ণুপুর, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, পুরুলিয়ায়, কোতুলপুরে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে, সোনামুখীতে, গুসকরা, বোলপুর, কাটোয়াতে রয়েছে, শান্তিপুরে রয়েছে, পান্ডুয়াতে রয়েছে, তো একাধিক জায়গায় মাগুরাতে বৃষ্টিপাত। তো এর পাশাপাশি উত্তরবঙ্গে দেখা যাচ্ছে রবিবার গভীর রাত্রি থেকে মালদা জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত, পীরগঞ্জ, বোদা, দেবীগঞ্জ, ইসলামপুর, কিষানগঞ্জে ভারী বৃষ্টিপাত, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত। রবিবার গভীর রাত্রি থেকে দিনহাটাতে ভারী বৃষ্টিপাত, ধূপগুড়ি, জলপাইগুড়ি কিংবা কোচবিহারে ভারী বৃষ্টিপাত, শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দার্জিলিংয়ের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কালিম্পংয়ে বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি যদি বাংলাদেশের ওয়েদারের দিকে লক্ষ্য রাখা হয়, বাংলাদেশের ওয়েদারের একটা বিশাল বড় পরিবর্তন কিংবা রদবদল দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে বিশেষ করে রবিবার দুপুর নাগাদ বাংলাদেশে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, খুলনা, ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, আগরতলা, কুমিল্লা, আমারপুর, আমবাসা, এদিকে উপকূলবর্তী সব এলাকা, চিটাগং, রাজস্থলী, বিলাইছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত। শিলংয়ে বৃষ্টিপাত, শিলচরে, সিলেটে বৃষ্টিপাতের আশঙ্কা। অর্থাৎ দেখা যাচ্ছে যে রবিবার দুপুর নাগাদ, তারপরে পরবর্তী রবিবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে যে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। অর্থাৎ রবিবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। রবিবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে, সন্ধ্যে নাগাদ মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়ে কিছুটা অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি মোটামুটি রাত বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে রবিবার রাত্রি নাগাদ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাংলাদেশের দেখা যাচ্ছে বাংলাদেশে দেখা যাচ্ছে রবিবার গভীর রাত্রি থেকে কুমিল্লা, আমবাসা, লাখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলংয়ে ভারী বৃষ্টিপাত, কোলাসি, বাজিওয়ালে ভারী বৃষ্টিপাত, আমারপুর, চিটাগং কিংবা উপকূলবর্তী এলাকাতে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে রবিবার গভীর রাত্রি নাগাদ। তো অবশ্যই সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবরগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, তাহলে সবার প্রথমে সবাই জেনে যেতে পারবে যে ঝড় বৃষ্টি কোথায় কেমন হবে। তো এবার কিন্তু পরবর্তী সোমবার থেকেও ভারী বৃষ্টিপাত হতে চলেছে।